নমস্কার সবাইকে। Subject verb কনকর্ডের তৃতীয় ক্লাসে আমি রয়েছি রুল নাম্বার 7 নিয়ে। আমার কাছে প্রায় 100-র মতো রুল রয়েছে। এই সবগুলি রুল যদি ফলো করেন, কোনো দিন Subject Verb Comcord বা সিনট্যাক্সের গ্রামাটিক্যাল ভুল নিয়ে আপনাদের অসুবিধা হবে না, এটার গ্যারান্টি আমি নিতে পারছি। 7 নম্বর রুলসে বলা হয়েছে, কালেকটিভ নাউনের পরে ভার্ব সিঙ্গুলার হয়। খেয়াল করুন, কালেকটিভ নাউন মানে কালেকটিভ নাউন কোনগুলি? যেগুলি কালেকশানে থাকে, মানে ভিতরে প্রচুর কিন্তু দেখতে একটা। যেমন আমরা বুঝেছি অনেকটি কালেকটিভ নাউন রয়েছে, যেমন team, army, fleet, FLET, fleet মানে রণতরী, যুদ্ধের জাহাজগুলি, এগুলি কালেকটিভ নাউন, টিম। তারপরে রয়েছে কমিটি, জুরি। জুরি এই ওয়ার্ডটা দিয়ে প্রচুর পরিমাণে কোশ্চেন বিগত কম্পিটিটিভ এক্সামে এসেছিল। আপনারা যদি কোশ্চেনগুলি দেখেন তাহলে বুঝতে পারবেন। জুরি মানে বিচারক মণ্ডলী, একটা মণ্ডল, বিচারক মণ্ডল। আমরা মনে রাখব, কালেকটিভ নাউন সবসময় সিঙ্গুলার ভার্ব নেয়, কিন্তু কালেকটিভ নাউনকে যদি আমরা ভাগ করি বা বুঝাই যে কালেকটিভ নাউনের যেই ভিতরের যেই নাউনগুলি তারা যদি ভাগ হয়ে গেছে, পৃথক হয়ে গেছে, সেপারেট হয়ে গেছে বা ডিভাইড হয়ে গেছে, তখন কিন্তু ভার্ব প্লুরাল হবে, কোট আনকোট। খুব ইম্পর্ট্যান্ট। একটা এক্সাম্পল হিসেবে দেখেছি, The jury was unanimous in its opinion. জুরি সর্বসম্মতিভাবে একটা সিদ্ধান্ত নিয়েছে, জুরি কিন্তু এখানে একত্রে রয়েছে, তার জন্য ভার্ব হবে সিঙ্গুলার। তার জন্য জুরির সঙ্গে বসেছে ওয়াজ। জুরি একত্রে রয়েছে, তার জন্য জুরির সঙ্গে বসেছে ওয়াজ। ইউনানিমাস মানে সর্বজন স্বীকৃত সিদ্ধান্ত, ইউনানিমাস। কিন্তু যদি জুরি ভাগ হয়ে যায় বা সেপারেট হয়ে যায়, তখন কিন্তু প্লুরাল বসবে এবং তার পরিবর্তে যে প্রনাউনটা বসবে তাও প্লুরালে হবে। একটা এক্সাম্পল দেখানো হয়েছে এখানে, The jury were unanimous in their opinion. Their, THEIR, their মানে কিন্তু তাদের, মানে প্রনাউনটা হয়েছে প্লুরাল, সুতরাং ভার্বটাও প্লুরাল হবে। যদি ইটস থাকে, ITS, it's, তখন বোঝা হবে সিঙ্গুলার। এবং জুরি যদি সেপারেট হয়ে যায়, যদি আমি একটা সেন্টেন্স বলি, The jury dash divided in their opinion. Divided, divided শব্দটার মাধ্যমে আমরা বুঝেছি যে ডিভাইড হয়ে গেছে, মানে কোনো কিছু ভাগ হয়ে গেছে, জুরি আর একত্রে নেই, বিচারক মণ্ডলীর যে মানসিকতা, তাদের মানসিকতা আর একসঙ্গে নেই, ও তাদের মানসিকতার মানে মনের মিল নেই, তখন হবে plural. The jury were unanimous.
8 নাম্বার রুলসটা, একই দৈর্ঘ্য বা পরিমাণ বা স্থান বোঝালে ভার্ব সিঙ্গুলার হয়। যেমন আমরা মানে ইউনিট আর কি, ইউনিট ধরি, যদি ধরি যে 24 lakhs is a huge amount, মানে 24 লাখ টাকা একটা মোটা অঙ্কের টাকা। এই 24 লাখ টাকাটা কিন্তু একটা ইউনিট, এখানে ভাগ ভাগ করে দেখানো হয়নি, এখানে কিন্তু ভাগ ভাগ করে দেখানো হয়নি, এটা একটা ইউনিট, সুতরাং verb singular. 24 lakhs is a huge amount, verb singular. আরেকটা এক্সাম্পল হিসেবে আমি দিয়েছি, 50 kilometers is a long distance, 50 kilometre একটা বড় পথ। এখানে কিন্তু পথ কিন্তু একটাই। আবার এটা সিঙ্গুলার বোঝার আরেকটা উপায় রয়েছে আমাদের। দেখো, সেন্টেন্সটাতে এ রয়েছে, এ হিউজ অ্যামাউন্ট মানে একটা বিশাল অঙ্কের টাকা, একটা পথ। 50 kilometer is a long distance মানে 50 কিলোমিটার একটা পথ। এরকম আরও সেন্টেন্স এবং আরও রুলস আমার কাছে রয়েছে, এগুলি আমি পরে ক্লাসে আলোচনা করছি।